কিছু হবে না, কিছু হবে না।
কিছু না বাবা।
কিছু না বাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই সেই গাজীপুরের সেই মেয়েটি যাকে হিন্দু যুবকেরা মিলে তিন দিন যাবৎ ধর্ষণ করে ঘরে তালাবদ্ধ করে রেখে দিয়েছিল।
করছস? নাম কি তোমার? নাম কি? আসামনি কেরা?
আর স্ক্রিনে যেই ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হলো সেই ঘটনার মূল হোতা বা মূল নায়ক, জনগণের হাতে বর্তমানে আটক। কিন্তু এই ঘটনা এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম সারির কোনো মিডিয়াগুলো এখন পর্যন্ত কোনো নিউজ করেনি, এখন পর্যন্ত কোনো প্রতিবাদ করেনি, কারণ ছেলেটি হিন্দু, এজন্য তাকে মিডিয়া থেকে মাইনাস করে রাখা হয়েছে। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত ধর্ষণের কোনো সঠিক বিচার হয়নি বলেই এ পর্যন্ত অনেক দিনকে দিন ধর্ষণের ঘটনা প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। আমরা যখন কোনো মেয়ে ধর্ষিত হয়, আমাদের কোনো বোন, তখন আমরা দুই দিন তিন দিন প্রতিবাদ করি, বিভিন্ন ধরনের সেমিনার করি, কিন্তু পরবর্তীতে এটার কোনো রেশ থাকে না এবং ন্যায্য কোনো বিচারও সংগঠিত হয় না। কিন্তু আমাদের বর্তমানে বাংলাদেশের ধর্ষণের যে শাস্তি বা বিচার প্রক্রিয়া, এটা শিথিল হওয়ার কারণেই কিন্তু আমাদের এই ঘটনাগুলো বারবার ঘটতেছে। তাই আমাদের উচিত আমাদের সিস্টেমটাকে পরিবর্তন করা, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি প্রকাশ্য মৃত্যুদণ্ড বাস্তবায়ন করাটাই হলো বর্তমান সময়ের দাবি। তবে এদেশে আমাদের মা এবং বোনেরা নিরাপত্তা পাবে। তো ভিডিওটি যেহেতু সোশ্যাল মিডিয়ার প্রথম সারির মিডিয়ায় আসেনি, এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।